রাত বাড়লে ঘরের দেওয়ালে কিছু অদ্ভুত ছায়া দেখা যায়। ছায়াগুলো কথা বলে না, কিন্তু তাকিয়ে থাকে। ঘরটা আগে এমন ছিল না, এত নীরব, এত ঘন, যেন শব্দ হারিয়ে গেছে চিরতরে। মনে হয় ঘরের কোনায় কেউ একজন বসে আছে। না, মানুষ নয়, অনুভবের মতো কিছু, যেটা ছুঁয়ে দেখা যায় না, তবু ভারী হয়ে বসে থাকে বুকের উপর। জানি না সেটা কল্পনা নাকি সত্যি, শুধু জানি দিনের আলোয় সে থাকে না। সে আসে কেবল রাতের নিস্তব্ধতায়। সে ফিরে আসে চুপচাপ, নিঃশব্দে, নিঃসঙ্গ হয়ে।